নরম তুলতুলে পারফেক্ট কড়াইশুঁটির কচুরি কিভাবে বানাই আমার সঙ্গে পুরোটা দেখো, দেখতে থাকো কিভাবে বানাই। পুরে কোন মশলাটা দিলে দারুণ টেস্টি হয় সেইটা আজ আমি তোমাদেরকে শেয়ার করব। আজ আমি বানাবো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। কড়াইশুঁটির কচুরি বানাতে নিয়েছি আমি এখানে একটা মিক্সার জার, আর নিয়েছি কড়াইশুঁটি শুঁটি ছাড়িয়ে দানাগুলো সাইজ করে নিয়েছি। এখানে মিক্সারের জারে দানাগুলো দিয়ে নিচ্ছি। এখানে এক গাঁটের মতো আদা পাতলা পাতলা করে 4টে 5টা টুকরো করে নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। ঝালের জন্য এখানে নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা, আর নিচ্ছি আমি এখানে এক গোছা ধনে পাতা। ধনে পাতাটা এর মধ্যেই দিয়ে দিচ্ছি। আর একটু দিচ্ছি জল, হাফ কাপের মতো জল দেবো। এবার আমি একটু মিক্সারের জারে ঘুরিয়ে নেবো খালি। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। প্রথমেই আমি কড়াই বসিয়ে গ্যাসটা জ্বেলে দিচ্ছি। দেখো মিক্সারের জারে একদম হেভিভাবে হয়েছে, দেখছো? চলো কড়াটা গরম হয়ে গেছে। এখানে সর্ষের তেল এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিই। তেলের মধ্যে আমি হাফ চামচ কালা জিরে দিচ্ছি। কালা জিরেটা তেলও গরম হয়ে গেছিলো, হয়ে গেছে ভাজা। এখানে আমি হাফ চামচ হিং দিচ্ছি। হিংটা ভাজা হয়ে গেল। কচুরিতে হিং দিলে হিংটার টেস্টটা খুব ভালো আসে। এইবার আমি মিক্সারের এগুলো কড়াইটা দিয়ে দিচ্ছি। এইবার আমি এটাকে একটু এই হিং আর কালা জিরের সাথে মিক্সড করে নিচ্ছি। একটু ভেজে শুকনো শুকনো করে নেব। দেখো অনেকটাই শুকনো হয়ে এসছে। শুধু শুকনো হলে হবে না, টেস্টির জন্যে আমি এখানে 1-1.5 চামচ, 2 চামচের মতন আর কি, 2 চামচের মতন ছাতু নিয়েছি। ছাতুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ছাতুটাকেও ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি স্বাদ মতো নুন দিচ্ছি। এইবার নুনটাকে আমি সম্পূর্ণ নাড়াচাড়া করে দিই, তাহলে মিক্সড হয়ে যাবে। একটু নাড়তে থাকবো, নাড়তে নাড়তে দেখবে এটা শুকনো শুকনো হয়ে গেছে।
দেখো নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু একদম শুকনো শুকনো করে নিয়েছি, একদম পারফেক্ট রেডি করে নিয়েছি। আর কড়াই লাগছেও নে, কড়া থেকে ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এটাকে একটু চলো ঠান্ডা করতে দিই। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি এখন। আমি কড়া থেকে পুরটা তুলে নিয়ে এটাকে একটু কেটে কেটে ঠান্ডা করতে দেবো, মিলের মতো দেবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। শীতকালে মটরশুঁটি যদি না কচুরি বানিয়ে খেয়ে দেখেছো, আর হিং দেওয়া আছে, কালাজিরে, আহা একবারে জমে যাবে। ময়দাটা মেখে আমি চাপা দিয়ে কিছুক্ষণ আগে রেখে দিয়েছিলাম। দেখো ময়দাটা একদম রেডি হয়ে আছে। এবারে একটুখানি দলে নিয়ে গুচিটা কেটে নেব। পুর দিয়ে বানাতে গেলে একটু ময়দাটা শক্ত হলে কিন্তু ফেটে যেতে পারে, একটু নরম করে, খুব নরম নয়, ঠিক মিডিয়াম মতো যেমন আমি রেখেছি, তাতে পুরটা দিলে ফাটার চান্স কম থাকে। আমি এইবার গুচিগুলো কেটে নিচ্ছি। গুচিগুলো একটু বড় বড় করে কাটছি। ময়দাটা অনেকক্ষণ মেখে রেখেছেন তো, মাখাটা খুব সুন্দর হয়ে গেছে। গুচিগুলো সবগুলো কেটে রেডি করে নিয়েছি আমি। এইবার গুচিগুলোকে আমি একটু হাতের সাহায্যে পাকিয়ে নিচ্ছি। গোল করলে ভালো গোল গোল হবে। সব গুচিগুলো কেটে আমি গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এইবার আমি একটু পুরটা ভরবো বলে রেডি হচ্ছি। একটু খোলের মতো করে নিচ্ছি, খোল করে নিচ্ছি। দেখো এইটাও কিন্তু আর হাতে জোড়াচ্ছে না। এইবার আমি এতটা করেই দেখছো এই সাইজের করে আমি এর মধ্যে পুরটা দিচ্ছি। এইভাবে আমি সবগুলোকে পুর ভরে নেব। পুর ভরে নিলে কত বড় বড়টা হচ্ছে। এইগুলো আমি সব পুর ভরে, প্রত্যেকটা পুর ভরে আমি গুচিগুলো সাইজ করে নিয়েছি, পুর ভরে নিয়েছি। এইবার আমি বেলতে থাকবো। সামান্য একটু তেল দিয়ে আস্তে আস্তে, যেমন বড় বড় গুচি হয়েছে তেমন কিন্তু বড় বড়ই হয়েছে। দেখতে পাচ্ছ এই পিঠ ওই পিঠ দু পিঠেই কিন্তু কোথাও কিন্তু ফেটে যায়নি। এইভাবে আমি প্রত্যেকটা বেলে নিচ্ছি।
আমি কচুরিটা বেলতে বেলতে আমি কিন্তু কড়াই তেলটা গরম বসিয়ে দিয়ে গেছি, গরম হয়ে গেছে। এইবার আমি বেলে রাখা কচুরিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
হেবি দারুণ ফুলছে,
কচুরি হেভি ফুলে। এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। মটরশুঁটির কচুরি এইভাবে যদি না বানিয়ে একবার খেয়েছো তাহলে কিন্তু শীতকালে খুব লস। এইভাবে আমি প্রত্যেকটা একটা একটা করে ভেজে নেব। দেখো কড়াইশুঁটির কচুরি একদম নরম তুলতুলে হয়েছে, দেখছো? কেটে দেখাচ্ছি, দেখছো কতটা একদম হয়েছে, কিভাবে দারুণ স্বাদের হয়েছে, দেখতে পাচ্ছ?
এবারে পুরো ভরা।
পুর ভরা একদম, কিন্তু না একটা ফাঁসে না, প্রত্যেকটা দু খোল হয়ে ফুলেছে। কতটা নরম তুলতুলে হয়েছে একদম না ধরলে বুঝতে পারবে না, দেখছো? দেখো আবার যেই কে সেই একদম সুন্দরভাবে হয়েছে, এত নরম তুলতুলে হয়েছে, বয়স্করা যাদের দাঁত নেই তারাও দারুণ খেতে পারবে।
আমি একটা খেয়ে দেখছি।
দেখো আমি একটা খেয়ে দেখছি।